আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকে top seven right form of verb suggestion and answer, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, গ্রামার শর্ট ফাটাকেষ্ট ক্লাস। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। তোমাদের ক্লাস Raqibul twenty four পাবলিকেশনের Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। এই বইয়ের প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাস নিয়ে no tension, hundred percent guarantee. এই বইটি ক্রয় করলে এই বইয়ের লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস একদম ফ্রি, তাকে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বইয়ের মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, প্লাস কোর্স সম্পূর্ণ ফ্রি। যারা যারা বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Right form of verb short class. তো প্রথমে আলোচনা করি Right form of Verb কি। তো তোমাদের একটি করে সেন্টেন্স দেওয়া থাকবে এবং সেন্টেন্সে একটি করে ওয়ার্ড দেওয়া থাকবে ব্র্যাকেটে, যে ভার্বটি ভুল দেওয়া থাকবে সে ভার্বটিকে তোমাদেরকে সঠিক করে লিখতে হবে। তো তোমাদের Honours 2nd year compulsory ইংলিশে মূলত চার ধরনের Right form of Verb করতে হয়। অনেক সময় যে ভার্বটি দেওয়া থাকে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। অনেক সময় যে ভার্বটি ব্র্যাকেটে থাকবে সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম অথবা পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে হবে। অনেক সময় ব্র্যাকেটে বি দেওয়া থাকবে, বি কে পরিবর্তন করে তোমাদেরকে am, is, are, was, were এগুলো রূপান্তর করতে হবে। অনেক সময় ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। তো দেখো আমি এখানে মোট চারটি রুলস দিয়েছি, তোমাদের এই চারটি থেকে কমপক্ষে হলেও দুই থেকে তিনটি Right form of Verb হুবহু কমন আসবে। এখন আমি তোমাদেরকে Right form of Verb এর শর্ট ক্লাসে top seven right form of verb শেখাবো। তুমি যদি একজন দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই সাতটি Right form of Verb মনোযোগ সহকারে পড়বা। আর তোমার যদি মোটামুটি প্রিপারেশন থাকে তাহলে তুমি এগুলো একবার চোখ বুলিয়ে নাও। তো এক নম্বরটি দেখো, would you mind, can not help, with a view to, be oblique get used to, preposition. যে কোনো ধরনের প্রিপোজিশন যেমন অন, অফ, ফ্রম, উইদাউট, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এই রুল থেকে প্রতি বছর একটি করে right form of verb common আসে, তোমরা এটি মুখস্থ করে রাখো। Would you mind, can not help, with a view to, be oblique get used to, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এক্সাম্পল দিয়েছি দেখো, উড you mind ব্র্যাকেটে have a cup of tea. তো দেখো এখানে উড you mind আছে, তো উড you মাইন্ডের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো আমি এখানে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে হ্যাভিং। তো এখানে অ্যান্সার হবে would you mind having a cup of tea.
দুই নম্বরটি দেখো, Upama is used to ব্র্যাকেটে সুইম ইন the river. তো দেখো এখানে ইউজ টু আছে, তো সামনে দেখো এখানে কিন্তু বি ভার্ব আছে, বি মানে কিন্তু am is are was were. যেহেতু এখানে ইজ আছে সুতরাং বুঝতে পারতেছো এটি বি ভার্ব, বি ভার্বের পরে ইউজ টু, সুতরাং যে ভার্বটি আছে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে সুইমিং। এরপরে দেখো তিন নম্বরে অন ব্র্যাকেটে return home he had his meal. তো কোনো বাক্যের মধ্যে যদি প্রিপোজিশন থাকে, তো দেখো এখানে প্রিপোজিশন দেওয়া আছে অন, প্রিপোজিশনের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এখানে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে returning. On returning home he had his meal. দুই নম্বরটি দেখো, এইটিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে এস যুক্ত ভার্ব বসাতে হবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। তো তোমরা মনে রাখো, কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ব্র্যাকেটে বি দেওয়া থাকলে অ্যান্সার করতে হবে is, subject যদি প্লুরাল হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার করতে হয় আর। তো এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। ওয়ান অফ the pens, তো দেখো এখানে অফ আছে, তো অফের আগের অংশ হয় সাবজেক্ট, এখানে অন, অন মানে হলো এক, তো এটি সিঙ্গুলার সাবজেক্ট, সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ, এখানে অ্যান্সার হবে one of the pens is black. এরপরে দেখো the quality of the mangoes ব্র্যাকেটে বি গুড, তো দেখো এখানে অফ আছে, প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট, the quality, এটি হলো সিঙ্গুলার সাবজেক্ট, সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ইজ, তো এখানে অ্যান্সার হবে ইজ। তিন নম্বরটি দেখো the agenda ব্র্যাকেটে বি my favourite বুক, তো দেখো এখানে কিন্তু the agenda আছে, এটি কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, যেহেতু এখানে সিঙ্গুলার সাবজেক্ট আছে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। এরপরে দেখো দা পোর, এর বাংলা অর্থ হলো গরিবেরা। এরপরে দেখো দেওয়া আছে to be born to suffer, তো দেখো দা পোর এর বাংলা অর্থ গরিবেরা, এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, এখানে অনেকগুলো গরিবকে বোঝানো হয়েছে, সুতরাং তোমাদের ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে আর। এরপরে দেখো the rich ব্র্যাকেটে বি not always happy, তো দেখো the rich এর বাংলা অর্থ হলো ধনীরা, এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, সুতরাং ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে আর।
তোমরা মনে রাখো, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার হবে is, subject যদি প্লুরাল হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে আর। এই রুলস থেকে প্রতি বছর Right form of Verb-এর একটি করে right form of verb common আসে, তোমরা এটি মুখস্থ করে রাখো, এটি খুবই ইম্পর্টেন্ট। তিন নম্বরটি দেখো, উড that থাকলে কুড এবং লেস্ট থাকলে শুড হবে। তোমরা মনে রাখো, কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তাহলে তোমাদের লিখতে হবে কুড, এরপরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসাতে হবে। আর যদি বাক্যের মধ্যে লেস্ট থাকে তাহলে তোমাদেরকে বসাতে হবে শুড, এরপরে যে ভার্বটি থাকবে সেটিও বসাতে হবে। এই রুলসটি অনেক সময় তোমাদের পরীক্ষায় চলে আসে, তোমরা এটি মনোযোগ সহকারে মুখস্থ করে রাখো। বাক্যের মধ্যে উড উড that থাকলে অ্যান্সার হবে কুড, এরপরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসাতে হবে। আর যদি লেস্ট থাকে তাহলে তোমাদেরকে বসাতে হবে শুড, এরপরে যে ভার্বটি থাকবে সে ভার্বটি বসাতে হবে। এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। উড that she ব্র্যাকেটে কাম হেয়ার টুডে। তো দেখো এখানে উড that আছে, কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. তো সূত্র থেকে বসালাম কুড, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could come. তো আমি এখানে could come লিখে দিলাম। এরপরে দেখো ওয়াক ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the bus. তো দেখো এখানে লেস্ট আছে, কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে বসাবো শুড, এরপরে মিসের ভার্ব কিন্তু মিসটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি হলো কন্ডিশনাল সেন্টেন্স। তোমাদের পরীক্ষায় বারবারই কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটি করে right form of verb common আসে। তো তোমরা কিভাবে বুঝবা বাক্যটি কন্ডিশনাল সেন্টেন্স? তো বাক্যের শুরুতে যদি ইফ অথবা হ্যাড থাকে, বাক্যের শুরুতে ইফ অথবা হ্যাড থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স, তখন এই রুলগুলো প্রযোজ্য হবে। যদি বাক্যের শুরুতে ইফ অথবা হ্যাড থাকে এবং ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম বলতে ওয়ার, হ্যাড, ভার্বের সাথে ইডি অথবা ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমরা অ্যান্সার লিখবা উড প্লাস বেস, অর্থাৎ উডের পরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসিয়ে দিবা। এরপরে দেখো আরেকটি দিয়েছি, হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে, ভার্বের পিপি মানে হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তোমরা কন্ডিশনাল সেন্টেন্সের এই দুটি রুলস মুখস্থ করো, পরীক্ষায় বারবারে এই দুটি রুলস থেকে প্রশ্ন আসে। যদি বাক্যের শুরুতে ইফ অথবা হ্যাড থাকে, ভার্বের পাস্ট ফর্ম থাকলে অ্যান্সার লিখতে হয় উড বেস, আর যদি হ্যাড প্লাস ভার্বের পিপি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। এক্সাম্পলে চলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা।
If I had a computer I type. তো দেখো এখানে ইফ আছে, ইফ থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। এরপরে দেখো হ্যাড আছে ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। সূত্র থেকে বসাবো উড, টাইপের বেস ফর্ম কিন্তু টাইপ, তো এখানে অ্যান্সার হবে উড টাইপ। তো আমি এখানে উড টাইপ লিখে দিলাম। পরের সেন্টেন্সটিতে যাই, If I were a king I help the poor. তো দেখো এখানে কিন্তু ইফের পরে ওয়্যার আছে, যদি ইফের পরে ওয়্যার থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। তো সূত্র থেকে বসাবো উড, হেল্পের বেস ফর্ম কিন্তু হেল্প, তো এখানে অ্যান্সার হবে উড হেল্প। এরপরে দেখো If you had studied regularly you pass the exam. তো দেখো এখানে কিন্তু আছে if, if থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স, ইফের পরে হ্যাড আছে, তো দেখো ইফের পরে হ্যাড আছে, এরপরে ভার্বের পিপি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো সূত্র থেকে বসাবো উড have, পাসের পিপি কিন্তু পাস্ট, তো এখানে অ্যান্সার হবে উড have passed. তো আমি এখানে অ্যান্সার লিখে দিলাম উড have passed. এই রুলসটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এর শর্টকাট টেকনিকটি হলো যদি বাক্যের শুরুতে ইফ থাকে, ভার্বের পাস্ট ফর্ম থাকলে, পাস্ট ফর্ম বলতে ওয়্যার, হ্যাড অথবা ভার্বের সাথে ইডি থাকলে অ্যান্সার হবে উড বেস। আর যদি বাক্যের মধ্যে হ্যাড প্লাস ভার্বের পিপি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো দেখো আমি কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স তোমাদেরকে মাত্র দুটি টেকনিকের মধ্যে এতগুলো অনেকগুলো কিন্তু কন্ডিশনাল রুলস রয়েছে, সেগুলোকে আমি মাত্র দুটির মধ্যে নিয়ে এসেছি। এই দুটি থেকে প্রতি বছর কন্ডিশনাল সেন্টেন্স থেকে কমন আসে। এবার চলে যাব পাঁচ নম্বরে। এই রুলসটিও তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাক্যের মধ্যে যদি yesterday, ago, wish, fancy, since, last plus time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তোমরা মুখস্থ করে রাখো, বাক্যের মধ্যে yesterday, ago, wish, fancy, since, last plus time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো আই ব্র্যাকেটে dream a bad dream last night. তো দেখো এই বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে তোমাদেরকে যে ভার্বটি থাকবে তার সাথে পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে ড্রিম, তো ড্রিমের পাস্ট ফর্ম কিন্তু ড্রিমড, তো এখানে অ্যান্সার হবে dreamed. I dreamed a bad dream last night. তো এখানে আমি ভার্বের পাস্ট ফর্ম করে দিলাম। এরপরে দেখো it is high time we finish the work. তো দেখো it is high time আছে, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে, তো it is high টাইমের পরে সাবজেক্ট আছে উই, তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ফিনিশের পাস্ট ফর্ম হলো ফিনিশড, তো এখানে অ্যান্সার হবে ফিনিশড। পরেরটি দেখো My father ব্র্যাকেটে গো টু ঢাকা ইয়াস্টারডে। তো দেখো এই বাক্যের মধ্যে ইয়াস্টারডে আছে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। গো এর পাস্ট ফর্ম কিন্তু ওয়েন্ট, তো এখানে অ্যান্সার হবে ওয়েন্ট। তো এই রুলসটি তোমরা মনে রাখো, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার চলে যাব ছয় নম্বরে। তো ছয় নম্বর থেকে অনেক সময় একটি করে Right form of Verb চলে আসে, এটিও খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখো। বাক্যের মধ্যে যদি for oblique since plus time, কোনো বাক্যের মধ্যে যদি ফর অথবা সিন্স প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তোমরা এই রুলসটি মুখস্থ করে নাও আমার সাথে। কোনো বাক্যের মধ্যে for oblique since plus time থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এক্সাম্পল দিয়েছি, দে ব্র্যাকেটে learn English for seven days. তো দেখো এখানে ফর প্লাস টাইম আছে, তো যেহেতু এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা have been কোথায় বসাবো আর হ্যাজ বিন কোথায় বসাবো? এর উত্তরটি হলো বাক্যের মধ্যে যদি সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো হলো he she it name, যদি subject third person singular number he she it name হয় তখন তোমরা বসাবা হ্যাজ বিন, বাদ বাকি ক্ষেত্রে বসাতে হবে have been. তো দেখো এখানে আছে দে, দে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, তো লার্ন এর সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে লার্নিং। তো এখানে অ্যান্সার হবে they have been learning English for seven days. এর পরেরটি দেখো, ইট ব্র্যাকেটে টু রেইন সিন্স মর্নিং। কোনো বাক্যের মধ্যে সিন্স প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো হলো he she it name, তাহলে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো দেখো এখানে আছে it third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। টু থাকলে টুটিকে তোমাদেরকে তুলে দিতে হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে রেইনিং। তো এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন রেইনিং। ফুল বাক্যটি হবে it has been raining since morning. এবার চলে যাব আজকের ক্লাসের সর্বশেষ Right form of Verb-এ। এই Right form of Verb থেকে প্রতি বছর একটি করে Right form of Verb common আসে। ইনশাআল্লাহ এবছর তোমাদের এই রুলস থেকে তোমরা একটি Right form of Verb common পাবা।
তোমরা মনে রাখো, বাক্যের মধ্যে যদি after, as though, as if, before, কোনো বাক্যের মধ্যে যদি after, as though, as if, before থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো আমি আবার বলতেছি, কোনো বাক্যের মধ্যে after, as though, as if, before থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো এক্সাম্পলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। The patient ব্র্যাকেটে to die before the doctor came. তো দেখো এই বাক্যের মধ্যে বিফোর আছে, কোনো বাক্যের মধ্যে বিফোর থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো সূত্র দেখে বসালাম হ্যাড, ডাই এর পিপি কিন্তু ডাইট, তো এখানে অ্যান্সার হবে হ্যাড ডাইট। পরেরটি দেখো, she proceeded as though I not speak. তো দেখো এই বাক্যের মধ্যে অ্যাজ দো আছে, কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ দো থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। সূত্র দেখে বসাবো হ্যাড, স্পিক এর পিপি কিন্তু স্পোকেন, তো আমি এখানে স্পিকের পিপি স্পোকেন করে দিলাম, নটটিকে অবশ্যই রাখতে হবে। তো এখানে অ্যান্সার হবে হ্যাড not spoken. Not সর্বদা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এর পরেরটি দেখো, he talked as if he ব্র্যাকেটে নো এভরিথিং। তো দেখো এখানে অ্যাজ if আছে, কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। পিপি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো হ্যাড নিলাম, নো এর পিপি কিন্তু হলো নন, তো এখানে অ্যান্সার হবে হ্যাড নন। তো আমি এখানে অ্যান্সার হ্যাড নন লিখে দিলাম। তোমরা মনে রাখো কোনো বাক্যের মধ্যে after, as though, as if, before থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি।